নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক সুস্বাগতম। আপনার মন যদি বিষণ্ণতায় ভরে যায়, আপনার মন যদি দুঃখ কষ্ট আর ঠিক থাকতে পারছেন না এমন মনে হয়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের এই কথাগুলি একান্ত মনে একান্তভাবে শ্রবণ করুন। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় উপদেশ দিয়েছিলেন। গীতায় জানা যায় যে গীতার জীবনে সমস্ত রকমের সমস্যার সমাধান রয়েছে। গীতায় বলা হয়েছে, শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পাওয়ার জন্য গীতায় কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখা খুবই দরকার। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এই গ্রন্থটি পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় একমাত্র এমন এমন একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ দেখায়। ভগবদ্গীতায় জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় জ্ঞান মানুষকে জীবন ও মৃত্যুর পরে জীবনের সম্মানের উপযোগী। গীতায় একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং তা অনুসরণ করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বলা হয় এবং এও বলা হয় যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয়, যে ঘরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসা যাওয়া করেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে অলস্য ব্যক্তি সে জীবনে কখনো সফল হতে পারে না। সে তার জীবনে আরাম পছন্দ করে, সে কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না। কিভাবে সে ব্যক্তি সফল হতে পারে? আপনি বলুন। আপনি যদি জীবনে বড় কিছু করতে দেখাতে চান, তাহলে এক্ষুনি অসফলতা পরিত্যাগ করুন। কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ সেই ব্যক্তির সময়ে গুরুত্ব না বুঝে তা ব্যর্থ কাটিয়ে দেয়। শেষ পর্যন্ত তার আর কিছুই করার থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকায়। জীবনে সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করা করে যায় নিজের প্রতি বিশ্বাস আছে। সেই ব্যক্তি নিজের প্রতি বিশ্বাস নেই, সেই কখনো সফল হতে পারে না।
একবার সম্ভ্রান্ত কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বললেন, হে ভগবান, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে পরিত্যাগ করেছিলেন। সেখানে আমার কী অপরাধ ছিল যে গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষাদান করতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি। এতে আমার কি অপরাধ? এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে আমাকে অপমানিত পর্যন্ত হতে হয়েছিল। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মন দিয়ে শুনো। আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতে আমাকে আমার বাবা মায়ের থেকে আলাদা হতে হয়েছিল। গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে যেসব কাজ করতে হয় আমাকে তাই করতে হয়েছিল, যেমন হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি ইত্যাদি। ছ বছর বয়সে আমার আমার উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছিল। হে কর্ণ, না আমার শৈশবের শিক্ষা ছিল, না আমার প্রাসাদ ছিল, না ছিল কোনো গুরুকুল, না ছিল কোনো বিশাল সেনাবাহিনী। তারপরও মামা আমাকে সবচেয়ে বড় শত্রু বলে মনে করতেন। আমার জীবনেও অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছে, তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আমি কিভাবে সেই অপমানের জবাব দিয়েছি। আপনার জ্ঞান আছে যা আপনি ব্যবহার করতে পারেন এবং এই সমস্ত সমস্যা এড়িয়ে কিভাবে আপনি কিভাবে এগিয়ে যেতে পারেন সেটা গুরুত্বপূর্ণ। ভগবান বলেন, সব কিছু বই পড়ে শেখা যায় না, কিছু খারাপ মানুষের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। ভুল তার দ্বারাই হয় যে পরিশ্রম করে। একজন কর্মা ব্যক্তির জীবনে অন্যের খারাপ খুঁজতে খুঁজতে সময় পেরিয়ে যায়। সম্মান মানুষের হয় না, হয় প্রিয়জনের। প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায়। আকাশে উড়া খারাপ নয়, আপনিও উড়ে যান, কিন্তু ততদূর পর্যন্ত উড়ুন যেখান থেকে মাটি স্পষ্ট দেখতে পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেউ মরে না আর কাউকে মারেও না, সকলেই নিমিত্ত মাত্র। সমস্ত প্রাণীর জন্মের পূর্বে শরীর ছাড়া ছিল, মৃত্যুর পর শরীর ছাড়াই থাকবে। এর মধ্যবর্তী পর্যায়ে এদের শরীর থাকে, তাহলে কেন এদের জন্য শোক করা হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অহংকারী পতনের মূল। যে জ্ঞান মানুষের মনে অহংকার জন্ম দেয়, সেই জ্ঞান আসলে বিষের সমান। আর যে জ্ঞান মানুষকে আরও উদ্ধার ও সরল করে তোলে, সেই জ্ঞান অমৃতের সমান। এটি খাঁটি উপহার তখনই খাঁটি হয় যখন এটি হৃদয় থেকে সঠিক সময়ে এবং সঠিক স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয় এবং যখন আমরা বিনিময়ে কিছু আশা করি না। পরমেশ্বর ভগবান বলেন, অন্য কারোর জীবনকে অনুসরণ করে পরিপূর্ণতার সাথে বেঁচে থাকার চেয়ে নিজের ভাগ্যকে অসম্পূর্ণভাবে বাঁচিয়ে রাখা ভালো। দীর্ঘ অনুশীলনার ফলে যে সুখ আসে, যা দুঃখের অবসানের দিকে নিয়ে যায়, যা প্রথমে বিষের মতো কিন্তু শেষ পর্যন্ত অমৃতের সমান হয়। এই ধরনের সুখ নিজের মনের নির্মলতা থেকে উদ্ভূত হয়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবনের সবচেয়ে বড় পরাজয় হলো নিজের জয়ের সম্ভাবনা থেকে পালিয়ে যাওয়া। এরা জানে না যে এদের ভিতর কতটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা জীবনে যা চাই তাই লাভ করতে পারি। শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুসারে যখন আমরা ভালো সময় সময় চলবে, তখন ধর্মীয় কাজে মনোনিবেশ করুন এবং যারা বিপদে পড়েছেন তাদের সাহায্য করুন, কারণ আপনি যখন বিপদে পড়বেন তখন এইসব ভালো কাজে আপনার সাহায্য করবে। ধর্ম ও সম্মান রক্ষা করার জন্য যদি আপনাকে নিজের ক্রোধ ব্যবহার করতে হয়, তাহলে সেই রাগ পুণ্যের সম্মান হয়। আর যখন ধর্ম ও সম্মান রক্ষার প্রশ্ন, তখনই ধৈর্য ধরে থাকলে সেই ধৈর্য পাপের সম্মান। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কারোর অযাচিত উপদেশ দেওয়া ঠিক নয়, কোনো কারণ ছাড়া মিথ্যে কথা বলা উচিত নয় এবং অতীতের সুখে স্মৃতিচারণ করাও উচিত নয়, কারণ এই তিন অভ্যাসে আমাদের দুঃখ দেয়। গীতা অনুসারে আমাদের অবশ্যই ভালোর সঙ্গে ভালো হওয়া উচিত, কিন্তু খারাপের সঙ্গে খারাপ কাজ করা উচিত নয়, কারণ হিরে দিয়ে হিরে কাটা যায়, কিন্তু কাদা দিয়ে কাদা পরিষ্কার করা যায় না। পরমেশ্বর ভগবান বলেছেন যে আমাদের কাজ হলো সেই শস্য যা আমরা ভালো ফলনের জন্য রোপণ করি। ভালো কাজ করলে তার ভালো ফল পাওয়া যায় এবং খারাপ কাজ করলে খারাপ ফল পেতে হয়। রাধে রাধে বন্ধুরা, আমি আজকে গীতার বাণী এইখানে সমাপ্ত করলাম।
পরবর্তী বাণীটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।